আপনি কি করবেন? আপনি মাথাটা যেহেতু ভীষণ চুলকাচ্ছে, আপনি ওশিয়া হার্বালসের যে নিম ক্লিন শ্যাম্পুটা আছে না, এটা উইকে 5 দিন মতো শ্যাম্পুটা করুন, এটাই আপনার ইচিংটা কন্ট্রোল করবে। আফটার শ্যাম্পু আপনি ওশিয়া হার্বালসের যে কোনো কন্ডিশনার, অ্যাভোশাইনও করতে পারেন, কিংবা ফাইটোগেন যে আমাদের কন্ডিশনার যেটা আমরা এনেছি, ফাইটোগেনের আমাদের যেটা রয়েছে ধরো 9 5 in 1 conditioner, ওই কন্ডিশনারটাও কিন্তু আপনি করতে পারেন।
হুম হুম।
এটা অবশ্যই করুন, আর এটা করলে হবে। আর অ্যালোভেরা জেলটা একটু স্ক্যাল্পে দিন, অ্যালোভেরা জেলটা খুব ভালো, একটা কুলিং এফেক্টও পাবেন। এবং এই যে ইচিং থেকে কিন্তু কোনো রকম ফুসকুড়ি হোক, কোনো ইনফেকশন হোক, কোনো ফাঙ্গাল প্রবলেম হোক, এই যে অ্যালোভেরা জেলটা দেখানো হচ্ছে, এটা স্ক্যাল্পের মধ্যে ড্যাপ করে দিয়ে না একটু হালকা করে ম্যাসাজ করে নেবেন জেলটা। জেলটা খুব বেশি ম্যাসাজ হবে না, কেন জেলটা তো একটা মানে জেল টাইপের থকথকে ব্যাপার রয়েছে, যেটা তোমায় ড্যাপ করে দিয়ে একটু হালকা করে জাস্ট ঘষে দেওয়া স্ক্যাল্পের মধ্যে, নিজেই অ্যাবজর্ব হয়ে যাবে।
ও নিজেই অ্যাবজর্ব হয়ে যাবে।
এটা আপনি করুন, এটা দেখুন আপনি একদিন দুদিন থেকে এই প্রবলেম থেকে, কারণ নিম ক্লিন শ্যাম্পুটা is must. এটা কিন্তু উইকে 3 দিন থেকে 5 দিন, প্রথম উইকে 5 দিন করুন, যেহেতু এত ইচিং হচ্ছে, প্রথম দিন করাতেই দেখবেন ইচিংটা কতটা কমে গেল।